আজ আমরা একটা দৃশ্য দেখাবো আপনাদের সামনে, যে মল্লারপুর নৈসভা এবং দিল্লির সংস্থা গুঞ্জের সহযোগিতায় প্রাইমারি স্কুল এবং মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলছে। এই মন্দির পরিষ্কার পরিচ্ছন্নর কাজের জন্য আমাদের সহযোগিতা করেছেন এসবিআই ব্যাংকের সিএসপি সুশান্ত দাস মহাশয়। সুশান্ত দাস মহাশয়ের পাশাপাশি আমরা আজকে মল্লারপুর নৈসভার সম্পাদকের কাছ হতে কিছু কথা আমরা শুনে নেব।
সমস্ত স্কুলগুলো আছে, স্কুলগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে দেখছি।
তো আমরা পেয়ে গেছিলাম সাধন সিংহ মহাশয়কে।
আর সেখানে নৈসভাকে বারবার বা যে আমাদের দিল্লির একটা সংস্থা গুঞ্জ, সেখানে হাইলাইট করছে।
আমরা চলুন দু চার কথা শুনে নিই।
তো এটা নিয়ে আপনারা কিভাবে ওনাকে সহযোগিতা করে চলেছেন?
গুঞ্জের সঙ্গে আমাদের প্রায় 25 বছর ধরে সম্পর্ক। আমরা মল্লারপুর নৈসভা এখানে কোনো কাজের বিনিময়ে মানুষের তো কিছু তার যা পড়াশোনার জন্য বা পড়ার জন্য জামা কাপড় লাগে, তো সেটা কোনো ভিক্ষে বা দান নয় যে তুমি একটা তোমার এলাকার উন্নয়নের জন্য কিছু করো, যেখানে তার বিনিময়ে তোমাকে একটা কাপড় বা তোমার বাচ্চার জন্য চটি বা যেগুলো একটা প্যাকেজ দেওয়া হয়। সেটা আমাদের মোহাম্মদ বাজারে সুশান্ত যেহেতু আমাদের সঙ্গে একটা দীর্ঘদিন ধরে যুক্ত, ও একটা ব্যাংকের কাস্টমার সার্ভিস পয়েন্ট চালায় আমাদের স্টেট ব্যাংকের, সেখানে প্রত্যন্ত গ্রামের সঙ্গে মানুষের সঙ্গে ওর যোগাযোগ আছে। সেই জন্যে আমাদের যেগুলো আইসিডিএস সেন্টার বা প্রাইমারি স্কুল, যেগুলোতে আমাদের হয়তো সরকারিভাবে, কিন্তু সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করলে আমাদের যেমন আমাদের হেলথ এবং হাইজিন সেইটার কে কেন্দ্র করেই আমরা এগুলো করি, যে এলাকাটা তাদেরকে দিয়েই করা নয়, কারণ তার বাচ্চারাই তারা আইসিডিএস সেন্টারে আসে বা প্রাইমারি স্কুলে সেই গার্জেনদের তার ছেলেমেয়েরা আসুক, সেখান থেকেই বাচ্চা অবস্থা থেকেই তাদের তৈরি হোক যে দশের কাজে, দেশের কাজে, গ্রামের কাজে যেন তার একটা অংশগ্রহণ থাকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সাধন সিংহ, সম্পাদক মল্লারপুর নৈসভা।
পরিষ্কার করেছে, আমাদের এই মন্দিরে যত নোংরা ছিল সব পরিষ্কার করেছে, তারপরে আইসিডিএস পরিষ্কার করেছে, সব কিছু পরিষ্কার করেছে ও।
আচ্ছা, আপনার
খুবই ভালো লাগছে।
আপনার গ্রামের নাম?
শঙ্করপুর ভূতলা পঞ্চায়েত।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিবর্তন রুজ।
এই মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করিয়েছেন, তার বিনিময়ে কি আপনারা কিছু দিয়েছেন সুশান্ত বাবুকে?
না, সুশান্তবাবু কিছু নেয়নি।
তাহলে আপনারা কি মন্দির প্রাঙ্গণ পরিষ্কার করিয়েছেন?
হ্যাঁ।
এটা কিভাবে করালেন এত লোককে সমাগম করে?
লোকজন দিয়ে করানো হলো, সুশান্তবাবু দাঁড়িয়ে থেকে নিজে করলে। সুশান্তবাবু এসে একদিন সব মিটিং করলে, গ্রামের লোককে সব জড়ো করে এক জায়গাতে যে সমস্ত জায়গাগুলো অপরিষ্কার আছে সেগুলি পরিষ্কার করার জন্য, যেমন হনুমান মন্দির, প্রাইমারি স্কুল, আইসিডি সেন্টার, সব।
এগুলো গ্রামের মানুষকে একটা জায়গায় করে মিটিং করে তারপরে এগুলো করা সম্ভব হয়েছে।
সম্ভব হয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
নবগোপাল দা।
আপনার?
আনন্দগোপাল দা।
আপনার?
যে আমাদের গ্রামের কাজ করার জন্য অসংখ্য ধন্যবাদ।
পাশাপাশি দেখছি এলাকায় প্রচুর গাছ আছে, সেই গাছগুলোকে রক্ষণাবেক্ষণের জন্যে দেখুন কিভাবে পুকুর ঘাট থেকে মহিলারা কাঁখে কলস নিয়ে জল নিয়ে আসছে এবং জল নিয়ে এসে সেই যে গাছগুলো আছে গাছগুলোর গোড়ায় দেওয়া হচ্ছে, যাতে গাছগুলো নষ্ট না হয়, গাছগুলো ঠিকঠাকভাবে পরিচর্যা করা হচ্ছে। সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পাশাপাশি দেখুন মহিলারা একেবারে কাঁখে কলস নিয়ে এসে বা বালতি নিয়ে এসে সে পুকুর ঘাট থেকে জল নিয়ে এসে জল দিচ্ছে, কারণ গাছ আমাদের যদি পরিবেশে থাকে তাহলে আমাদের অক্সিজেন পাবে, অর্থাৎ একটি গাছ একটি প্রাণ। তো আমরা সেই উদ্দেশ্যেই এইভাবে গাছগুলোর পরিচর্যা করছি। পাশাপাশি যে দিল্লির সংস্থা গুঞ্জ কিছু কিট দিয়েছিলেন মহিলাদের বা আমাদের যারা কাজ করলেন তাদের, সেই কিটগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম কিভাবে তারা কিটগুলো নিয়ে আসছে। এই কিটগুলোর সহযোগিতায় তারা একমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন করেছে।